উফ, আজকের ওয়েদারটা না খুব সুন্দর, খুব সেক্সি, কি যে ভাল লাগছে। ও, আশেপাশের লোকও দেখছি না। আমি তো একটা অ্যাওয়ার্ডে এসেছি, কিন্তু এখানে কাউকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল সব? উফ, না বোর লাগছে। আমার ক্যামেরাম্যান আজকে আসেনি, দুষ্টু দুষ্টু সব ক্যামেরাম্যান। বাহ।
দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন বাংলাদেশে ধুনুপুনু মাল্টিমিডিয়া সোসাইটি থেকে সবচেয়ে সুদর্শন পুরুষ হিসাবে একজনকে নির্বাচিত করা হয়েছে। আসুন আমরা জেনে নেই তার সম্পর্কে, তার বিস্তারিত, তার ট্রেন্ডিং, তার অপশন, তিনি কিভাবে এখানে আসলেন সেই সম্পর্কে বিস্তারিত সবকিছু আপনাদের কাছে জানাবো। দর্শক, আমরা ইতিমধ্যেই সুদর্শন পুরুষ পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন আমাদের সামনে। তো এখন আমরা বিস্তারিত ওনার কাছ থেকে সবকিছু জেনে নিব। তো
তাই নষ্ট মামা কাছে
বিনয়ের সঙ্গে জানতে চাই, আপনাকে কি মানে ভাইয়া বলবো না আপু বলবো, আপনি কোনটা স্বাচ্ছন্দ্য বোধ করেন?
এই দুষ্টু, আমাকে কি কি মনে হচ্ছে তোমাকে? ও, যেটা তো আপনি বলে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা বলতে পারেন, আমার কোনো প্রবলেম নাই। দুষ্টু, আপনি ভালো আছেন ভাইয়া?
ওনার কোনো সমস্যা নেই, হ্যাঁ আপু বললেও চলবে। তো যেহেতু পুরুষ হিসাবে নির্বাচিত হয়েছে, আমরা ভাইয়া বলি ডাকি আপাতত, হ্যাঁ আপু পরে বলবো। হ্যাঁ আচ্ছা, আপনি যে এই সুদর্শন পুরুষ যে নির্বাচিত হলেন, আপনার পেছনের ব্যাকগ্রাউন্ড মানে কিভাবে উঠে আসলেন, কিভাবে করলেন বা এই পর্যন্ত আসলেন, যে স্ট্রাগলটা করলেন, এটা একটু দর্শকরা জানতে চাচ্ছিল।
আচ্ছা,
मारे लो कचा।
আপনি যে প্রশ্ন করেছেন ভাইয়া, ওটা তো আসলে অনেক লং হয়ে যায়, আমি শর্ট করে বলি, আপনি সেটাই বুঝে নিয়েন এবং দর্শকরাও বুঝে নেবেন।
জি জি,
হ্যাঁ, সেটা হচ্ছে আমার এই প্রফেশনে আসার একটাই থিঙ্কিং ছিল হচ্ছে আমি চাই যে ডিফারেন্ট কিছু করতে, ডিফারেন্ট কিছু যেটা হচ্ছে অন্যের সাথে আমার মিলবে না বা আমার সাথে কারো মিলবে না, আমি সেই
ডিফারেন্ট কিছু করতে, ব্যতিক্রম,
তাই নষ্ট মামা কাছে।
দিক থেকে ব্যতিক্রম যেটাকে বলে বাংলায়, তো সেদিক থেকে আমি আমাকে ফিট করেছি বা হচ্ছে আমাকে তৈরি করেছি।
আলাদা।
হ্যাঁ, তো হচ্ছে অ্যাকচুয়ালি আমার এখানে আসার পিছনে আমার নিজেরই থিঙ্কিং কাজ করেছে, এখানে আর কারো কোনো কাজ নেই বা কারো কোনো ডিরেকশনও নেই। তো আমি আমার ইচ্ছা থেকে এখানে এসেছি, তো এর জন্য আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, যেটা আসলে খুবই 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 কষ্ট হয়েছে আমাকে এখানে আসতে। ও ভাইয়া, তার বলবেন না, খুবই কষ্ট হয়েছে আমাকে, খুব কষ্ট করতে হয়েছে।
ঘেমে গেছেন ভাইয়া একটু।
ওয়া, থাক, আমি করতেছি, আপনাকে হাত দিতে হবে না।
আচ্ছা দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এই আমাদের যে সুদর্শন পুরুষ যিনি নির্বাচিত হয়েছেন তিনি কিভাবে আসছেন, তার সবকিছু আপনারা জেনেছেন।
কি করবো বাবা, লাগছে ইন্টারভিউ দিতে দিতে আমি শেষ হয়ে যাচ্ছি।
তো এখন আমরা জানবো তার আউটপুট সম্পর্কে, তার যে ভিন্নধর্মী যে পোশাক আশাক, তার ট্রেন্ড, হ্যাঁ এগুলা নিয়ে জানবো আর কি। ভাইয়া একটু জানতে চাচ্ছিলাম যে আপনার এই যে এই আউটপুট, আপনার জামা কাপড়, তারপরে এই যে বেল্ট,
সরি ভাইয়া, ভুল হয়েছে, এটা আউটফিট হবে। হ্যাঁ বলেন।
ও সরি আউটফিট, হ্যাঁ এটা যে এই জামা, তারপর বেল্ট, আপনার এই ব্যতিক্রমী গামছা, এটা একটু বলবেন যদি।
হ্যাঁ, উফ, এটা গামছা বলে লজ্জা দিবেন না, এটা একটা ট্রেন্ডিং পোশাক।
I mean এটা একটা ট্রেন্ডস। হ্যাঁ হ্যাঁ।
জি জি।
তো আসলে আপনি যেটা জানতে চেয়েছেন সেটা বলতে গেলে ভাইয়া অনেক সময় লেগে যাবে। আমি আপনাকে একটু শর্টকাট বলি। হ্যাঁ, এগুলো সবই ব্র্যান্ডেড, টপ ব্র্যান্ডের। আর আমার আউটফিট বলতে আসলে আমি ওইভাবে দাম বলি না, এটা খুবই এক্সপেনসিভ। যেমন ধরেন আমার হাতের যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা সুদূর লন্ডন থেকে আনা হয়েছে।
লন্ডনস,
তারপরে হচ্ছে এই যে ইমিটেশনের যে গহনাটা দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়াস থেকে আনা হয়েছে।
ইন্ডিয়াস,
এবং হচ্ছে আমার যে যে ফতুয়াটা দেখতে পাচ্ছেন, I mean এটাকে শার্টও বলে, তো এটা হচ্ছে মেড ইন কোরিয়াস থেকে আনা হয়েছে।
জি জি, কোরিয়াস।
তো ভাইয়া আসলে আমি বলতে গেলে যে আমার যে জুতাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাতার্স থেকে আনা হয়েছে বা দুবাই থেকে আনা হয়েছে। অনেক কিছুই আছে যেটা আমার আসলে এখন বলতে গেলে অনেক সময় লেগে যাবে।
ওই বোকাচোদা কয় কি?
কাছে 1 টাকার জিনিস হলেও সেটা অনেক এক্সপেনসিভ। তো ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
দর্শক, একটু কথা, ওনার যে এই বিপুল জিনিস বিভিন্ন দেশ থেকে আমদানি করা, বুঝতেই পারতেছেন, টাকার অঙ্কের কথা নাই বা বললাম। দেখা হবে অন্যদিন।